দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জে সেনাবাহিনী গাড়ি আটকিয়ে ভাঙ্গে ভাঙচুর করা হয়েছে। এগুলো আওয়ামী লীগের লোকজনের কাছে গোপালগঞ্জে। চিন্তা করে তাও কত বড় সাহস, এত আন্দোলন এত কিছু হয়েছে, কিন্তু দেখিনি এই পর্যন্ত একটা সেনাবাহিনী গাড়ি পুড়তে। কিন্তু এরা যা শুরু করছে আসলে এগুলো তো খুব খারাপ জিনিস। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর গাড়িতে আগুন দেয়, নিন্দা জানানো হোক। কত বড় এগুলো হারামি, মানুষের চিন্তা ভাবনা কত নিচু।